Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার, সকাল এখন সাতটা মতন বাজে। তো ছেলে এখনও স্কুলে যায়নি, ওকে রেডি করিয়ে হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম যে সোফার কভারগুলো অনেকদিন ধরেই কাচা হচ্ছিল না, তার মাঝখানে কাচবো। তারপর জলের একটু সমস্যা ছিল, তার জন্যও হচ্ছিল না, এখন সমস্যাটা মিটে গেছে। তাই ভাবলাম আগে সোফার কভারগুলো দিয়ে সেগুলো মেলে দিই। তো মেশিনটা তো আমার চালানো হয়ে গেছে, তো কভারগুলো কাচাও হয়ে গেছে আর কি। তো সেগুলো এখন মেলে দিচ্ছিলাম। অনেকটা সকালে উঠেই মেশিনটা চালিয়েছি, না হলে কি হয় সকালে রোদটা পাই না। তো ছেলে তো স্কুলে তখনও যায়নি, সময়টা একটু ছিল, ও একটু টিভি দেখছিল, তাই ভাবলাম আমি এদিকের কাজটা করে নিই। তো ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। তো দিয়ে আসার পরে এখনও স্নান হয়নি আমার, তো ভাবলাম রান্নার জোগাড়টা করে রাখি, কারণ কি একটু চুনো মাছ ছিল ঘরে, সেই মাছটাই করবো আর কি। তাই সেটা ফ্রিজ থেকে বের করে এমনি রেখে দিই জলে। আর সকালে ব্রেকফাস্টের কয়েকটা বাসন ছিল, সে কটাও একবারে ধুয়ে নেব, তারপরে একবারে স্নান করব দুপুরে রান্না করার জন্য। তো আজ এখন আমি একটু অনেকটা সকালেই স্নান করতাম, যেহেতু এখন ঠান্ডা পড়েছে না, তাই আর সকালটাই করি না। আর দুদিন ধরে আমাদের এখানেও ভালোই ঠান্ডা, বেশ হাওয়া দিচ্ছে, সেই জন্য আর সকালে স্নান করা হয় না আর কি। তো মাছটা ভিজিয়ে দিলাম, আর একটু যে ভেতর শাকটা এনেছিলাম সেটাও বের করে রেখেছি, কারণ ওই বা একটু পরে রোদে বসবে, তো বার সাথে বসে একবারে পরিষ্কার করে নেবো, কারণ একা করতে গেলে টাইমও লাগবে অনেকটা, ওদিকে রান্নাও করতে হবে। তো বাসনগুলো মেজে নিচ্ছি, যে কটা চায়ের বাসন পড়েছিল সে কটা করে নিচ্ছি, না হলে পরে স্নান টান করে আর বাসন মাজতে ইচ্ছে করে না। আর তারপরে তো কাজ রয়েইছে। আজকে ভাবছিলাম একটু পায়েস বানাবো, অনেক দিন ধরে বানাবো ভাবছিলাম, বানানো হচ্ছিল না। কর্তামশাই খাবে বলছিল, তো মাঝখানে তার সময়ও হয়নি, করাও হয়নি। আর যেহেতু আমরা পাঁচশো করে দুধ নিই, সেই দুধটা কালকের দুধটা রয়ে গেছিলো, খাওয়া হয়নি, তো সেটাই রেখে দিয়েছি। আর দুধওয়ালাকে সকালবেলা দেখা হয়েছিল, তো ওনাকে বললাম যে আরও এক লিটার দুধ বেশি দিতে, তো বললো হ্যাঁ দিয়ে দেবে, তো সে দিয়ে গেছে। তো সব মিলিয়ে দেড় লিটার দুধ হলো, সেটা দিয়ে আরামসে আমার একটু পায়েস হয়ে যাবে। স্নান টান হয়ে গেছে, নিজের এবার একটু স্কিন কেয়ার করছি, যেহেতু ঠান্ডা পড়েছে না তাই মুখ টুক পুরো টেনে ধরে। তো যাই হোক, সেটা নিয়ে স্নান টান করে নিজের একটু নিজেকে আর কি রূপচর্চা করছি আর কি। রূপচর্চা বলতে কিছুই না, একটু ঠান্ডার ক্রিম লাগানো, না হলে তো শীতকালে মুখগুলো টেনে টেনে ধরে, হাত পাগুলোই এই আর কি। তো এই যে দেখছো তোমরা, আমি যে কটসেটটা পরেছি সেটা আমি নতুন নিয়েছি, তো সেলাই করে নিয়ে এসেছিলাম আর পরা হয়নি, তাই ভাবলাম আজকেই পরি। ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কিন্তু খেয়াল নেই আমার, মনে হয় মনে হয় দেখাইনি। তো যাই হোক, এরকম এটা নেভি ব্লুর মধ্যে আর কি রয়েছে, একটু ব্ল্যাক ব্ল্যাক লাগছে কিন্তু এটা ব্ল্যাক নয়। আমি খুব একটা ব্ল্যাক জিনিস পছন্দ করি না, তাই খুব একটা কারোর জন্য কিনিও না, আমাদের বাড়ির কাউ কেউ আর কি ব্ল্যাক জিনিস পরিও না, কিনিও না। তো যাই হোক, তবুও মাঝে সাঝে একটা পরতে ভালোই লাগে। আমার একটাই মনে হয় ব্ল্যাক কুর্তি আছে কাঁথা স্টিচের, আর মনে হয় কোনো ব্ল্যাক আমার জামা নেই, আমার কর্তামশাইয়েরও নেই, ছেলেরও নেই। তো যাই হোক, ব্লুটা আছে, যে নেভি ব্লুটা হয় না ব্ল্যাক টাইপের দেখতে, তো সেইটা আছে।
তো সেই মতন এই যে স্নান টান হয়ে গেল, এবার যাব রান্নার জোগাড় করতে। সবার আগে করব পায়েসটা, কারণ পায়েসটা স্নান টান করে আগে করে নেবো, তারপরে তো রান্না রয়েছে। যেহেতু আমাদের নিরামিষের কোনো ব্যাপার নেই, তাই সব রান্না একবারেই বসিয়ে দেবো। চুনো মাছের ঝালও করবো, পায়েসও করবো। তো সেই মতন সব শুরু করেছি। আর সারাদিন তো বাড়িতে আমি একাই থাকি, ছেলে যেহেতু থাকে না, ছেলের ছেলে আসবে সেই একটার সময়, ততক্ষণ পুরো একা। আর ছেলের বাবা তো রাতে সকালে ডিউটি বেরিয়ে গেছে, কখন আসবে তার কোনো ঠিক নেই। তো অবশ্য সে আসে, এসে যদি দেখে ঘরে যে পায়েস রান্না হয়েছে ভীষণ খুশি হয়ে যাবে, ছেলেও ভীষণ খুশি হয়ে যাবে। তো ছেলে আর ছেলের বাবা দুজনেই মিষ্টি জিনিস খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে পায়েস, কোনো রসগোল্লা এসব। আমি এসব একদমই পছন্দ করি না, আমি আমার জন্য কখনো বানাবার চেষ্টাও করি না। তো যাই হোক, ওরা যেহেতু খায় তাই তো আমাকে তো বানাতেই হবে। তো আমার নিজের জন্য হলে আমি কিছুই করি না, ওদের জন্য কিন্তু আমি সব কিছু বানাই, যেমন পিঠে পুলি বলুন যাই বলুন সব আমি করে দিই ওদেরকে। তো ধীরে ধীরে সবই শিখে গেছি, মায়ের থেকে শেখা, কিছুটা নিজে দেখে দেখে শেখা, তো সব মিলিয়ে যাক মোটামুটি হয়েই যায়। তো দুধটা তো নিয়ে আমি ছেঁকে বসিয়ে দিয়েছি গরম করতে, দুধ গরম হয়ে গেলে বাকি প্রস্তুতি শুরু করছি আর কি। আর যে গোবিন্দভোগ চাল বের করে রেখেছি, আর ডিব্বায় যে ঘিটা দেখছো সেটা আমার বাড়ি থেকে আনা, মানে আসার সময় আমার মা প্রায় ওই ডিব্বাটার এক ডিব্বা ঘি দিয়ে দিয়েছিল, তো বাড়িতে তৈরি গাওয়া ঘি আর কি, ভীষণ সুন্দর খেতে। তো মায়েরা তো অমনই হয়, ছেলে মেয়ে বাড়ি থেকে আসার সময় তো কত কিছু ভরে দিয়ে দেয়। তো যাই হোক, এর ঘিটা দেওয়া হয়েছিলো, সেই ঘিটা আমার এখনও চলছে। আমি বাড়ি থেকে এসেছি প্রায় ছ মাস হয়ে গেছে, আরও ছ মাস চলে যাবে এতটাই রয়েছে। কারণ বাড়ি যাওয়ার আগে আমার তো মনে হয় না শেষ হবে বলে, কারণ আমরা খুব একটা খাই না, খাই ঘি খুব কম আর কি। তো তাই জন্য আমার ঘিটা আর কি শেষ হয় না। এখানকার লোক যেমন রুটির সঙ্গে ঘি লাগিয়ে খায়, রুটি পরোটা যাই হোক, ওরা ঘি ছাড়া অন্য কিছু দেয় না। তো আমাদের তো আর সেরকম খাওয়া হয় না, তাই আমাদের রয়ে গেছে। জানি না যতদিন চলে চলুক, বাড়িতে গেলে আবার তো মা দিয়েই দেবে। আর এখানে গোবিন্দভোগ চালটাকে নিয়ে একবার ধুয়ে আমি একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছি। ওতে কি হয় বলো তো, গন্ধটাও ভালো হয়, খেতেও বেশ ভালো লাগে, ওই জন্য রেখে দিলাম। তাতে এবার দুধটা বসিয়েছি, দুধটা ফুটে গেলে আমি একটু এলাচ আর তেজপাতা দিয়ে দেবো। তো ঢাকনা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি ফোটার জন্য আর কি। দুধ ফুটেও গেছে, এলাচ তেজপাতা সবই দিয়ে দিলাম, গন্ধটা আসবে সুন্দর। এরপরে চালটা দিয়ে দেবো। আর কাজু কিশমিশটা বার করতে ভুলে গেছিলাম, পরে বের করে ধুয়ে রেখেছি, ওটাও দিয়ে দেবো। তো বেশ ভালোই হয় আর কি, পায়েসটা মোটামুটি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তবে কী হয় বলো তো, শীতকালে যদি গুড়ের পায়েস বানানো যায় না সবথেকে বেশি ভালো হয়। কিন্তু আমরা গুড় কোথায় পাবো, আমরা মানে বাংলার বাইরে থাকি, মন চাইলেও আখের গুড়টা পাওয়া যায়, কিন্তু খেজুরের গুড়টা আমাদের এখানে পাই না। আমরা সবসময় একটা দুটো বাঙালি দোকান আছে, সেখান থেকেই আনতে হয়। তো সেখানে এসছে, কিন্তু কর্তামশাইয়ের ডিউটির জন্য না এখনও গিয়ে উঠতে পারিনি। তো দেখা যাক কবে ছুটি পড়ে ঠিকঠাক, সেই বুঝে যাবো। যেহেতু শুক্রবারে আসে ওদের, আর সব সময় তো আর শুক্রবারে ছুটি পায় না, ওই জন্য আমরা যেতেও পারি না। তো ওদিকে তো পায়েসটা হচ্ছে, আর এদিকে আমি এই যে মাছের ঝালটা বসানোর প্রস্তুতি শুরু করেছি। তো এখানে আমি আলু আর পেঁয়াজটা কুচিয়ে একদম কেটে নিয়েছি, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দেবো, একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছি ওর মধ্যে। এর থেকে বেশি কিছু আমি আর দেবো না, আমার মাকে দেখতাম এরকম করেই করতো। আর একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, বাস এতেই আমাদের হয়ে যাবে। তো রসুনটা দেওয়ার একটাই কারণ হচ্ছে চুনো মাছটা যেহেতু এখানকার মাছ তো খুব একটা তো টাটকা নয়, মোটামুটি টাটকা থাকে, তো সেই হিসাব করে দেওয়া আর কি। তো সর্ষের তেল টেল দিয়ে মাখিয়ে টাখিয়ে বসিয়ে দেবো। এটা হাতে মেখে করলে না বেশি ভালো হয়। আমরা যেহেতু বাঙাল তাই আমরা কাঁচা মাছটা খেতে অনেকটাই পছন্দ করি। অনেকে আছে কাঁচা খেতে পারে না, ওরা ভাজা করে নেয় তারপরে করে। তো আমাদের মনে হয় কি কাঁচাটাই বেশি ভালো লাগে ভাজার থেকে। বেগুন থাকলে সব থেকে বেশি ভালো হতো, কিন্তু এখানকার বেগুনগুলো না আমি খেতে পাই না, কেমন একটা গন্ধ লাগে আমার থেকে। তো বাঙালি দোকানে আমাদের ওখান থেকে বেগুন আনে, তো আমি যতটুকু পারি ওখান থেকে এনে খাই, এনে রাখি। এক কেজি করে আনলে আমার কয়েকদিন বেশ চলে যায়। তো দেখি সময় করে একদিন যাব, সেখান থেকে নিয়ে আসবো বাজার। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আলু আর লঙ্কাটা, এই পেঁয়াজ লঙ্কা মিশিয়ে মেখে ফেলেছি। এবার মাছগুলো দিয়েছি। আলুটা আগে মাখার কারণ হচ্ছে একটু নরম হয়ে যাবে, মাছগুলো দিয়ে তো আর বেশি মাখা যাবে না, হাতে কাঁটাও লেগে যেতে পারে। তো তাই জন্য লাস্টে হালকা করে মেখে দিয়ে বসিয়ে দেবো। ওদিকে সময়ও হয়ে যাচ্ছে, ছেলে আসবে। বাইরে দেখলাম যে বা এসছে কিনা, বা আসলে বার কাছে নিয়ে যাব শাকগুলো বাছতে আর কি। তো বা না বসে থাকে তো অনেক কাজ করে দেয়, উনি পাঠ করেন সকালবেলা স্নান টান করে অনেক কাজ আমাদের এগিয়ে দেয় বা, তো তার জন্য না অনেকটা হেল্প হয়ে যায়। তো আমারও তো সারাদিন কথা বলার লোক থাকে না তেমন, আর বায়ের বয়স তো প্রায় সাতানব্বই বছর বয়স, এখনও নিজের কাজ নিজে করে সে। তো যাই হোক, এদিকে বসিয়ে দিয়ে উনি বাইরে এসছে বলে আমি ওনার কাছে ওটা দিয়ে আসবো, আর না হলে আমার দেরি হয়ে যাবে আর কি, ছেলেও চলে আসবে। ওদিকে কাজের দিদিটা এসছে, কিন্তু বললাম পাশের ঘরে আন্টির ঘরে আগে করে নিতে, তারপরে আমার ঘরে আসতে, তাহলে আমার এদিকে কিছুটা কাজ গুটে যাবে আর কি। না হলে কি হয় বলো তো, কাজ করে দেওয়ার পরে যদি কোনো সবজি টবজির ছিলকা পড়ে থাকে না, তেমন একটা ভালো লাগে না, রান্নাঘরটা কেমন চিটচিট করে। তো যাই হোক, উনি ওইদিকে করছে, এদিকে পায়েসটাও প্রায় হয়ে গেছে আমার, ভাতও বসিয়ে দিয়েছি। যেহেতু আমার ওভেনটা তিনটে আছে তাই জন্য অসুবিধা হয় না, তাড়াতাড়ি হয়েও যায়। ভাতটাও বসিয়ে দিয়েছি, ওদিকে মাছের ঝাল হচ্ছে, এদিকে পায়েসটার চালটা ফুটে গেছে, তার জন্য মানে এক বাটি চিনি দিয়ে দিলাম। তো চিনিটার পরিমাণটা আমি কমই দিয়েছি, যেহেতু মানে একটু এত এরা এত বেশি মিষ্টি খায়, আমিও একটু খাবো, তাই ভাবলাম একটু কমই দিই। ওদিকে তো আমার রান্নাও প্রায় কমপ্লিট, বসেছিলাম বাইরে, ছেলে চলে এসছে। তো ছেলে আমার কাছে একটু আদর খাচ্ছে, কত কথা বলছে, কোন ম্যামের বার্থডে ছিল, এসব এসব। তো একে নিয়েই সারাটা দিন আমার কেটে যায়। কর্তামশাই তো সেই সকালে বেরোয়, সন্ধ্যেয় আসে, ছেলেকে নিয়ে সারাটা দিন কাটে এভাবেই। প্রত্যেকটা যাদের মায়েরা যারা রয়েছে, ছেলেদেরকে নিয়ে মেয়েদেরকে নিয়ে সারাটা দিন আমাদের কেটে যায়। তো কী করবো, দুজনে মিলে বদমাশি করছিলাম। তো আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট।